যারা পরকীয়া শুরু করতে চাচ্ছেন কিংবা এই রিলেশনে জড়ানোর কথা ভাবতাছেন, তারা অবশ্যই জেনে রাখুন, আপনার সম্পর্কটা শুরু হবে মিষ্টি দিয়ে, কিন্তু এর শেষটা হবে অবশ্যই পোস্টমর্টেম দিয়ে। কারণ আপনার মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু হবে না, এটা হবে আত্মঘাতী মৃত্যু, যার ঠিকানা হসপিটালের মর্গ। পরকীয়া হলো অনেকটা চিনির প্রলেপ দেয়া একটা বিষাক্ত ট্যাবলেটের মতো। যখন মুখে নেবেন, মুখ মিষ্টিতে ভরে যাবে, কিন্তু যখন এটা আপনার পাকস্থলীতে চলে যাবে, তখন সে তার বিষক্রিয়া শুরু করে দিবে এবং আপনি নিশ্চিত থাকতে পারেন, এই বিষক্রিয়ায় আপনার মৃত্যু নিশ্চিত। আপনি যখন কোনো বিবাহিত মহিলার সাথে পরকীয়ায় লিপ্ত হবেন, তার মানে হলো আপনি সেই মেয়েটাকে ভালোবাসেন। আপনি অবশ্যই জেনে থাকবেন, ভালো কিন্তু তাকেই বাসা যায় যাকে বিশ্বাস করা যায়। এবারে আপনিই বিবেচনা করুন, স্বামী এবং সন্তানকে ঠকিয়ে যে মেয়ে আপনার সাথে অবৈধ সম্পর্ক করতে পারে, তাকে বিশ্বাস করাটা কতটা যৌক্তিক? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। পরকীয়ার কারণে একজন মা তার সন্তানকে হত্যা করেছেন, এরকম নিউজ আমরা মাঝে মধ্যেই শুনি। এবারে আপনি বিবেচনা করুন, যে মহিলা আপনার জন্য তার গর্ভের সন্তানকে হত্যা করলো, সেই মহিলা কিছুদিন পরে আরেকজনের জন্য যে আপনার বুকে ছুরি চালাবে না, সেটা আপনি কতটা নিশ্চিত? প্রতিটি ক্রিয়ারই প্রতিক্রিয়া আছে, আর পরকীয়ার প্রতিক্রিয়া হলো আপনি সামাজিকভাবে চরম ঘৃণিত হবেন, আপনি ইহকাল হারাবেন, আপনি পরকাল হারাবেন, আপনার ওয়াইফ, আপনার সন্তান এবং আপনার আত্মীয়রা আপনাকে ঘৃণা করবে। এবারে আপনি বিবেচনা করবেন, যে কাজ করলে এতগুলো তিরস্কার পাবেন আপনি, সেটা কি আসলেই করা উচিত? পরকীয়া হচ্ছে একটা মোহ। যতক্ষণ সেই মোহর মধ্যে দুজনে থাকবেন, তখন মনে হবে এটা খুব মিষ্টি, কিন্তু সেই মোহটা কেটে গেলেই মনে হবে এটা ছিল একটা অ্যাটম বম। এখন দুজনেই অপেক্ষা করুন সেটার ব্লাস্ট হবার জন্য। আমরা যা কিছুই করি, সব কিছুরই মূল উদ্দেশ্য হলো ভালো থাকা, সুখে থাকা। এবারে আপনিই আপনাকে প্রশ্ন করুন, আপনার পরকীয়ার সম্পর্ক কি আপনাকে আসলেই ভালো থাকতে দিবে? আসলেই কি সুখে থাকতে দিবে? আশা করি উত্তর পেয়ে যাবেন। আপনি পরকীয়া করছেন, ভালো কথা, বাট আপনি একটা উদাহরণ দেখান যেখানে পরকীয়া করে কেউ ভালো আছেন। যেহেতু পারবেন না, সেহেতু এই সম্পর্কে জড়াবেন কি না, সেটা অবশ্যই আপনার ভেবে দেখা উচিত। পরকীয়া হচ্ছে গ্লাস ভর্তি দুধের মতো, যাতে বিষ মেশানো থাকে। শুরুতে এটা আপনার ভালো লাগে, তবে নির্ঘাত আস্তে আস্তে তুমি এটার বিষক্রিয়ায় ধ্বংস হয়ে যাবে।
পরকীয়ার সম্পর্কগুলো শুধু ক্ষণিকের জন্যই সুখের অনুভূতি প্রদান করে, আর বাকিটা জীবন এটা মানুষকে নিঃশেষ করে দিতে পারে। তোমার বিবাহিত স্ত্রীর সাথে প্রতারণা করা হচ্ছে সবচেয়ে ঘৃণিত কাজগুলোর মধ্যে একটা। কাউকে প্রতারিত করা উচিত নয়, তা হোক শারীরিক কিংবা মানসিকভাবে। সম্পর্কের দড়িটা যদি একদিকে শক্ত আর অন্যদিকে শক্ত না থাকে, তখন এই ফাঁকি পরকীয়া ঢুকে পড়ে। পরকীয়া মানে হলো পরের জন্য ক্রিয়া, মানে হলো আপনি এখানে পুরো কাজটাই করছেন পরের বিবাহিত বউয়ের জন্য। নিশ্চিত থাকুন, আপনার এই ক্রিয়া এক সময় ভয়ঙ্কর প্রতিক্রিয়া হয়ে আপনার দিকে ব্যাক করবে। সহ্য করতে পারবেন তো? একটা অপ্রিয় সত্যি কথা হলো, মূর্খ লোকদের থেকে আমাদের সমাজের শিক্ষিত লোকদের মধ্যেই এই পরকীয়ার সম্পর্ক সব থেকে বেশি। শেষ কথা হলো, পরকীয়া হলো এমন একটা হারাম সম্পর্ক যেটা আপনার ইহকাল এবং পরকাল দুটোই জাহান্নাম বানিয়ে দিতে পারে।